ঈশান, আমরা এই মুহূর্তে সরাসরি নজর রাখার চেষ্টা করব ব্যাঙ্কশাল আদালতের সামনে থেকে। দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, রুমকি ও তুলিকা। প্রথমেই তুলিকার কাছে যাওয়ার চেষ্টা করবো। তুলিকা, এই মুহূর্তে ব্যাঙ্কশাল কোর্টে তাদের আনা হচ্ছে, আর কি কি তথ্য উঠে আসছে তুলিকা?
দেখো সন্তু, ইতিমধ্যে বাংলাতেও কি আবারও মানে এই যে ব্যাঙ্গালোর বিস্ফোরণ কাণ্ডে কি সন্ত্রাসের যোগ, সেটা কিন্তু বাংলাতে পাওয়া গেল। ইতিমধ্যে গতকাল রাত থেকে তল্লাশি অভিযান চালিয়ে এনআইএ যে দুজনকে গ্রেপ্তার করেছে তারাই হচ্ছে মূল চক্রী। যে ঘটনা ঘটেছিল 1 মার্চ দুপুর 1টার সময় যে সিসিটিভির ফুটেজ পাওয়া গিয়েছে, সেখানে কিন্তু দেখা গিয়েছিল যে একটি ব্যাগে একজন কোনো এক ব্যক্তি সেখানে একটি ব্যাগ রেখে চলে আসে এবং সেইখান থেকেই কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটে। সুতরাং ইতিমধ্যে এই আব্দুল মতিন এবং মুসাফির হোসেন এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে এনআইএ যে আদালত রয়েছে আর কিছুক্ষণের মধ্যেই এনআইএ আদালতে পেশ করা হবে এবং জানতে চাওয়া হবে এই ঘটনার পিছনে, এই নেপথ্যে শুধুমাত্র যে এরা দুজন থাকতে পারে এমনটা নয়, এর পাশাপাশি আরো অনেকের হাত রয়েছে। কোন জঙ্গি সংগঠন বা কারা কারা এর সঙ্গে রয়েছে সেটা যেরকম একদিকে।
এখান থেকে তুলিকা চলে যাব আমরা রুমকির কাছে, রুমকিও রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি রুমকির কাছে চলে যাব। রুমকি, শুধু দুজন আশ্রয় নিয়েছিল, কিভাবে তারা ভুয়ো পরিচয় এভাবে আশ্রয় নিতে পারলো? কোনো নজরদারি নেই, এই প্রশ্নগুলো তো উঠবেই।
একেবারে সমাদৃতা, এই প্রশ্নগুলো উঠছে কারণ তারা দীর্ঘদিন ধরে লুকিয়েছিল। শুধু তাই নয়, নাম পরিবর্তন করে ভুয়ো আধার কার্ড, ভুয়ো ড্রাইভিং লাইসেন্স তারা জোগাড় করেছিল। কিভাবে এগুলো তারা জোগাড় করলো? এবং এরই পাশাপাশি আমরা যেটা জানতে পারছি যে একের পর এক হোটেল তারা বদল করেছিল। প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে তারা এতদিন পর্যন্ত এ বাংলায় লুকিয়ে রয়েছে, এই প্রশ্নটা উঠছে এবং এই বিষয়গুলোই জানার চেষ্টা করবেন এনআইএ তদন্তকারী আধিকারিকরা। এর পরবর্তীতে তাদের আরো কোনো প্ল্যান ছিল কিনা, পরিকল্পনা ছিল কিনা, বাংলায় কি তাদের হামলার ছক ছিল, এই সমস্ত বিষয়গুলোই জানতে চাইবেন এনআইএ তদন্তকারী আধিকারিকরা। আজ ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে এবং আর কিছুক্ষণের মধ্যেই হয়তো তাদের তোলা হবে। যেরকমটা জানা যাচ্ছে আজ ভোরবেলা তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং কাঁথি থেকে নিয়ে আসা হয়েছে এক অভিযুক্তকে। একটার মধ্যে হয়তো তাদেরকে আদালতে পেশ করা হবে, এরকমটাই আপাতত সূত্র মারফত জানা যাচ্ছে। এবং একের পর এক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করবেন এনআইএ তদন্তকারী আধিকারিকরা। বাংলা কি সেফ করিডর, এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে উঠছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা রয়েছেন তারাও বলছেন যে এই যে এই বাংলায় কিন্তু প্রচুর প্রচুর জায়গায় এরকম ধরনের খবর উঠে আসছে। এবং আরো একটি খবর যে বেঙ্গালুরুতে বিস্ফোরণ হয়েছে, সেই বেঙ্গালুরু বিস্ফোরণের যে মূল চক্রী তারা দীর্ঘদিন ধরে বাংলায় লুকিয়ে রয়েছে। কিভাবে তারা লুকিয়ে থাকলো এতদিন পর্যন্ত, কারোর কি নজরে এলো না? এজেন্সি এসে তারপরেই তাদেরকে ধরে ফেললো, তাদেরকে গ্রেপ্তার করে ফেললো।
এখান থেকে আমি চলে যাব ভাস্করের কাছে, আমি ভাস্করের কাছ থেকে জানার চেষ্টা করবো।
তাহলে এতদিন পর্যন্ত পুলিশ কি?
ঠিক রুমকি যে কথা দিয়ে ছাড়লো ভাস্কর, এখান থেকেই তোমার কাছে আমি যাব। বাংলা কি তাহলে অপরাধীদের জন্য সব থেকে বড় কথা, ঈশান যে কথাটা বলছিল, সুকান্ত মজুমদার যেটা বলছিলেন, সন্ত্রাসবাদীদের জন্য স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে বাংলা।
একদমই সমাদৃতা, দেখো এই প্রশ্নটা বারবার উঠবে। এর আগেও আরো একাধিকবার এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের যারা নেতৃত্ব তারা তুলেছেন। কারণ এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সন্ত্রাসবাদীদের গ্রেফতার করা হয়েছে। এবং এই মুহূর্তে আমি রয়েছি এনআইএর যে দফতর, কলকাতার যে দফতর, সেই দফতরের সামনে। এবং আমরা ইতিমধ্যেই দেখো জানি যে রামেশ্বরম বিস্ফোরণ কাণ্ডের দুই চক্রী, তাদেরকে এই রাজ্য থেকেই গ্রেফতার করেছে এনআইএ। আর এখানেই প্রশ্ন তুলছেন বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা যে তাহলে এই বাংলায় সন্ত্রাসবাদীদের আশ্রয় দেওয়া হয়, এই বাংলা সন্ত্রাসবাদীদের জন্য অত্যন্ত নিরাপদ, একেবারে সেফ একটা করিডোর, যে করিডোরে এসে অনায়াসে আশ্রয় নেওয়া যায়, নাম বদল করা যায়, অনায়াসে এই রাজ্যের বিভিন্ন যে অফিসিয়াল ডকুমেন্ট অর্থাৎ ভোটার কার্ড বলো বা রেশন কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, সেই ধরনের নথি তৈরি করে নেওয়া যায়। তারপরে গিয়ে এই রাজ্য থেকে আবার অন্যত্র কোথাও নাশকতা ছড়ানোর জন্য পালিয়েও যাওয়া যায়। আর এই রাজ্যের পুলিশ হয়তো কিছু জানতেই পারে না, কিংবা জানলেও হয়তো তারা কোনো পদক্ষেপ করতেই চায় না। অন্তত এই প্রশ্নটা বারবার বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা তারা তুলছেন। এই মুহূর্তে আমি রয়েছি এনআইএর যে দপ্তর, সেই দপ্তরের সামনে, এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে আরও একবার এই প্রশ্নটা কিন্তু আসবে সমাদৃতা, যে এই রাজ্যে আশ্রয় দেওয়া হয় সন্ত্রাসবাদীদের, কারণ এই রাজ্য থেকে কখনো আল কায়দা, কখনো আরও নানান জঙ্গি সংগঠনের যারা সদস্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে। এবং এবার রামেশ্বরম বিস্ফোরণ কাণ্ডে দুই ওয়ান্টেড ক্রিমিনাল, অর্থাৎ যাদের খোঁজে ইতিমধ্যেই লাগাতার তল্লাশি কিন্তু চালাচ্ছিলেন এনআইএর আধিকারিকেরা, তাদেরকে গ্রেফতার করা হয়েছে এই বাংলা থেকেই। আর এই বাংলায় কারা তাদেরকে আশ্রয় দিলেন, ঠিক কিসের মদতে, কিসের জন্য, কিসের বিনিময়ে এই বাংলাতে দুই জঙ্গি যারা এই দেশের মধ্যে থেকে এই দেশের ক্ষতি করছে, তারা আশ্রয় নিয়ে নিরাপদে ছিলেন?
এখানেই তো সবথেকে বড় প্রশ্ন ভাস্কর, এই বাংলায় কিভাবে তাদের জন্য নিরাপদ আশ্রয় হয়ে যাচ্ছে? আমরা যে খবরে নজর রাখবো, বেঙ্গালুরুর কাফে বিস্ফোরণ এবং সেই কাফের বিস্ফোরণের ঘটনা এবার বাংলা যোগ। এই বাংলা যোগে সব থেকে বড় প্রশ্ন, বাংলা কেন সন্ত্রাসের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে? সন্তু,
একদমই তাই সমাদৃত, আমরা 9:30 এই খবর, 10:30 এই খবর ব্রেক করি এবং লাগাতার সেই প্রশ্ন উঠছে। বেঙ্গালুরুর ক্যাফে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার, এনআইএর হাতে গ্রেপ্তার হয়েছে দুজন, বাংলা থেকে গ্রেপ্তার করা হয়েছে এই দুজনকে। যে ছবি দেখতে পাচ্ছেন আব্দুল মতিন তহা, ইনি হচ্ছেন আব্দুল মতিন তহা, গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই বেঙ্গালুরুর ঘটনা আপনারা জানেন, যেভাবে বিস্ফোরণের ঘটনা সামনে এসেছিল সেই ঘটনার তদন্ত করতে গিয়ে বাংলা থেকে দুজনকে গ্রেপ্তার করলো এনআইএ। সমাদৃতা,
আমাদের সঙ্গে ঈশান দেব চট্টোপাধ্যায় রয়েছে সরাসরি আমাদের সঙ্গে। আমি চলে যাবো ঈশান দেবের কাছে। ঈশান দেব, ভয়ঙ্কর ঘটনা, রাজ্য কিভাবে, এই বাংলা কিভাবে বারবার সন্ত্রাসবাদীদের নিরাপদ আশ্রয় হয়ে উঠছে।
একেবারেই তাই সমাদৃতা, এই মুহূর্তে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার মিছিলে হাঁটছেন গঙ্গারামপুরে, তার কাছ থেকে এই বিষয়ে আমরা প্রতিক্রিয়া নেব। সুকান্ত বাবু, খুব বড় ঘটনা ঘটে গেছে আজকে।
পদ্ম ফুলে দিদি, পদ্ম ফুলে।
ব্যাঙ্গালোরের রামেশ্বরম ক্যাফেতে যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের তদন্তে নেমে এনআইএ দুজনকে গ্রেফতার করেছে বাংলা থেকে। একজনের নাম আব্দুল মতিন তহা, আরেকজনের নাম মুসাবির হুসেন সজীব। আবার সন্ত্রাসে বাংলা যোগ, যেখানে যা ঘটনা ঘটছে সব বাংলা এসে থামছে। এনআইএ দুজনকে বাংলা থেকে গ্রেফতার করলো বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনা।
দেখুন, মুখ্যমন্ত্রী এটাই চাইছেন, এই জন্য মুখ্যমন্ত্রীরা তো এনআইএর উপরে গোছা, যে মুখ্যমন্ত্রী চাইছে যে বাংলা সন্ত্রাসের আতুর ঘর হয়ে উঠুক এবং সন্ত্রাস এই বাংলা থেকে সব জায়গায় যাক, এগিয়ে বাংলা হোক। ঠিক আছে, আমাদের এনআইএর উপরে, কেন্দ্রীয় সরকার এনআইএর উপরে, সেই জন্য এত রাগ, নাহলে পরে তো এগিয়ে বাংলা মডেল হবে না। আর এগিয়ে বাংলা মডেল মানে মুখ্যমন্ত্রীর এগিয়ে বাংলা মডেল মানে সন্ত্রাসবাদীদের বাংলা। আমরা সেই বাংলা চাই না, আমরা সাম্প্রদায়িকতাবিহীন, কট্টরতাবিহীন বাংলা চাই, যে বাংলা সবাইকে নিয়ে চলবে, সর্বমতের সাথে সমান ব্যবহার করবে। এবং মুখ্যমন্ত্রী এখানে রাগ এনআইএর উপরে, আর সেই জন্য এনআইএর উপরে হামলা হচ্ছে। আজকে বাংলা শুধু নয়, বাংলাদেশ থেকে যারা অপরাধ করে ফিরে আসছে, তারা এখানে পালিয়ে আসছে, তাদেরকে পর্যন্ত মুখ্যমন্ত্রী ভারতবর্ষ শুধু নয়, বাংলাদেশের অপরাধীদেরকেও এরকম, মানে যারা কট্টরপন্থী, এই কট্টরপন্থীদের তৃণমূল কংগ্রেস সাহায্য করছে। এটাই মুখ্যমন্ত্রীর আলাদা এগিয়ে বাংলা মডেল।
আর একটাই প্রশ্ন করব, আপনি এই মিছিলের মধ্যে ব্যস্ততার মধ্যে আছেন, সেটা হচ্ছে সংসদে কিছুদিন আগে ওই স্মোক বোম ফেলা হলো, তার তদন্তে নেমেও দেখা গেল তারও রুট শিকড় খুঁজে পাওয়া যাচ্ছে বাংলায়। এবার বেঙ্গালুরু রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণ, এতদিন বাদে দেশে আবার একটা বিস্ফোরণ, সেই তীব্রতার না হলেও তারও শিকড় আবার সেই বাংলায়। মানে এটা বাংলার জন্য, বাংলার মাথা কি হেঁট হয়ে যাচ্ছে বলে মনে হয়?
শুধু তাই নয় তো, দিল্লিতে যে দাঙ্গা হয়েছিল রায়ের, তাতেও তো মূল অভিযুক্তদের মধ্যে একজন হচ্ছে শুভেন্দুদার উপরে যে হামলা করেছিল সেই ব্যক্তি। তো অতএব মুখ্যমন্ত্রী যেভাবে এই বাংলাকে নিয়ে যাচ্ছেন যেদিকে, আমি বাংলার আপামর জনসাধারণকে, যারা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না, কট্টরতায় বিশ্বাস করে না, তাদের কাছে আমি এই প্রশ্নটা তুলে ধরতে চাই। আগামী দিনে এই বাঙালির ভবিষ্যৎ কি একবার ভাবুন, শিক্ষিত মানুষেরা ভাবুন, বুদ্ধিজীবীরা ভাবুন, শিল্পী সাহিত্যিকরা ভাবুন, কোন জায়গায় এই বাংলাকে আমরা নিয়ে যেতে চাইছি। আগে আমরা মাস্টারমশাই পাঠাতাম, অতীশ দীপঙ্কর থেকে শুরু করে বিজ্ঞানী পাঠাতাম বাইরে, মাঝে লেবার পাঠাতে শুরু করলাম, এখন কি আমরা সন্ত্রাসবাদী পাঠাবো গোটা ভারতবর্ষে?
সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে লাইভে ছিলেন, সমাদৃতা সন্তু দুজনেই তোমরা শুনলে, এবং তিনি খুব তাৎপর্যপূর্ণ প্রশ্ন তুললেন যে আগে গোটা পৃথিবীর সামনে আমরা শিক্ষকদের পাঠাতাম, অতীশ দীপঙ্করের নাম করছেন, বলছেন যে আমরা বিজ্ঞানীদের পাঠাতাম গোটা দেশে, যারা পরিচিত মনীষী একসময় সবাই তারা ছিলেন বাংলা থেকে যাওয়া, আর এখন তারপরে আমরা পরিযায়ী শ্রমিক পাঠাতে শুরু করেছিলাম, এবার কি আমরা সন্ত্রাসবাদী রপ্তানি করব গোটা দেশে?
ঠিক ঠিক।
এই প্রশ্ন তুলছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
এইটাই তো সব থেকে বড় প্রশ্ন ঈশান, এটাই সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্ন তুলছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার।
আমরা তার সঙ্গে
আপাতত তোমায় ধন্যবাদ।